আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ছন্দ সুরে আরবি উনত্রিশটি বর্ণমালা শিক্ষা পর্ব আকারে এই ভিডিওগুলি থাকবে। এক পর্বে একটি হরফ নিয়ে আলোচনা করব। এই ভিডিওগুলি পর্যায়ক্রমে ঠিকমতো দেখলে বানান তাজবিদ সহ কোরআন শেখা পানির মতো সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওগুলি ভালো লাগলে যারা কোরআনুল করিম সহি শুদ্ধ তেলাওয়াত করতে পারে না তারা যেন শিখতে পারে। ফেসবুক থেকে দেখলে লাইক ফলো শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই অক্ষরটা আলিফ আমরা চিনি, দেখতে কলমের মতো দেখা যায়। এই যে কলম দেখতে যেরকম, আলিফ অক্ষরটা ঠিক এরকমই। এই উপর থেকে নিচের দিকে খাড়া টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। উপর থেকে নিচের দিকে ডানে টান, আলিফ তার নাম, আলিফ তার নাম। সতর্ক থাকার বিষয় হলো, উপর থেকে নিচের দিকে যদি বামে টান হয় তখন কিন্তু আর আলিফ থাকবে না, তখন হয়ে যাবে লাম। এটা সবাই লক্ষ্য রাখবেন। এই আলিফ অক্ষরটা উচ্চারণের Makraj হলো উপরের দাঁতের আগা, নিচের ঠোঁটের পেট। আলিফ আলিফ, দুই ঠোঁট একত্র হবে না। আলিফ উচ্চারণ দুই ঠোঁট একত্র হবে না। উপরের দাঁতের আগা, নিচের ঠোঁটের পেট, আলিফ, এভাবে উচ্চারণ হবে। এই আলিফ অক্ষরটা যখন আমরা পড়ব, অর্থাৎ যখন কোনো কিছু যুক্ত হবে আলিফের সাথে, harkat, তানবিন, সাকিন যাই যুক্ত হোক, অর্থাৎ কোনো কিছু যুক্ত হলে আলিফের নাম আর আলিফ থাকবে না, এর নাম পরিবর্তন হয়, হয়ে যাবে হামজা। আলিফ, এটাও আলিফ, এটাও আলিফ। যখনই harkat আসছে তখন এর নাম এখন হামজা পড়তে হবে। আমরা ছোটোবেলায় পড়ছিলাম আলিফ জবর আ, আলিফ জের ই, আলিফ পেশ উ, আ ই উ, এভাবে পড়া যাবে না, এ পড়া ভুল। কারণ আমরা জানি এক জবর এক জের এক পেশকে harkat বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে এখানে আলিফে জবর আসছে, এখন হবে হামজা। হামজা জবর আ, হামজা আসার পর এখন কিন্তু Makraj পরিবর্তন হয়ে গেছে। আলিফের Makraj ছিল উপরের দাঁতের আগা, নিচের ঠোঁটের পেট। হামজার Makraj কণ্ঠনালীর শুরুতে, মুখ খোলা থাকবে, হামজা হামজা শক্ত করে উচ্চারণ করতে হয়। এখানে যখন হরকত আসছে হামজা, হামজা জবর আ হবে, হামজা হবে না, আ হবে। হামজা জবর আ, হামজা জবর আ, মুখ খোলা থাকবে কণ্ঠনালীর শুরু থেকে, অর্থাৎ গলার প্রথম ভাগ। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, প্রত্যেকবার Makraj ঠিক থাকবে, Makraj ঠিক রেখে উচ্চারণ করতে হবে। আ ই উ, তাড়াতাড়ি, কোনো দেরি করা যাবে না। হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, তাড়াতাড়ি। এটা harkat, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি। এক জবর এক জের এক পেশকে harkat বলা হয়, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। যখনই জবর আসবে তখন আকার প্রকাশ পাবে, যখনই জের আসবে তখন ইকার প্রকাশ পাবে, যখনই পেশ আসবে উকার প্রকাশ পাবে। আ ই উ, দেরি করা যাবে না। আ স্বরে আ, আকার প্রকাশ, রস্যাই ইকার প্রকাশ, একার হবে না। রসা উ উকার প্রকাশ, আ ই উ, সবাই এটা লক্ষ্য রাখবেন, জের থাকলে একার হবে না, ইকার হবে, রস্যাই আ ই উ। এটা তানবিন, দুই জবর, আলিফ দুই জবর আন পড়া যাবে না, হামজা দুই জবর আন পড়তে হবে। হামজা দুই জবর আন, দুই জবর দুই জের দুই ফেসকে তানবিন বলা হয়। তানবিনের ভিতরে নুন সাকিন লুকায়িত রয়। কীভাবে লুকায়িত থাকে? এই যে দুই জবর, এখানে এক জবর হলো harkat, অপরটি হলো নুন সাকিন। এই যে দেখুন হামজা জবর আ, এই যে প্রথম জবর হামজার সাথে আ, পরের জবর নুন সাকিন। আমরা এখানে নুন সাকিনের বিষয়টা একটু জেনে নেই। নুন সাকিন না, যে কোনো অক্ষরের উপরেই সাকিন থাকলে ওই অক্ষরটা একা পড়া যায় না, অর্থাৎ সাকিনাল অক্ষরের কোনো পাওয়ার নাই, ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে দুই অক্ষর মিলিয়ে এক শব্দে পড়তে হয়। তাহলে সাকিন আ নুন সাকিন আন, এভাবে পড়তে হবে। আন, দেরি করা যাবে না। আন, হারকতলা অক্ষর সাকিনের উপরে ঠাস করে ধরবে, আন, এভাবে আন। তাহলে এখানে আসলো দুই জবর তানবিন, এই তানবিনের ভিতরে আছে নুন সাকিন। আমরা হামজা দুই জবর আন, এর ভিতরে নুন সাকিন আছে, আমরা পেলাম। হামজা দুই জবর ইন তানবিন, একটি harkat অপরটি নুন সাকিন। প্রথম জের হামজার সাথে ই, পরের জের নুন সাকিন, ইন। এই ইন আর হামজা দুই জের ইন একই, অর্থাৎ এখানে তানবিন, এখানে নুন সাকিন আছে, এখানে নুন সাকিন আছে, আমরা আলাদা করে বের করলাম। হামজা দুই ফেস উন তানবিন, প্রথম ফেস হামজার সাথে উ, পরের ফেস নুন সাকিন উন, অর্থাৎ এই হামজা দুই ফেস উন, এই তানবিনের ভিতরে আছে নুন সাকিন, এখানে আমরা পেলাম। এই যে তানবিনের ভিতরে নুন সাকিন আছে, এটা আমাদের বেশি প্রয়োজন হবে যখন আমরা তাজবিদ শিখব, অর্থাৎ নুন সাকিন পড়ার চার নিয়ম যখন শিখব তখন কাজে লাগবে। আমরা এখনই যদি জেনে থাকি তাহলে আমাদের পরবর্তীতে আরও সহজ হয়ে যাবে, অর্থাৎ পানির মতো সহজ হয়ে যাবে। তাহলে আমরা আজকের ক্লাসে শিখলাম হরফ চেনা, মাখরাজ শিক্ষা, harkat, তানবিন, সাকিন, তাজদিদ শিখবো। এখন লেখার মাধ্যমে আমরা তাজদিদ শিখব। যেখানে দেখুন আলিফের নিচে জের, পড়তে হবে হামজা, হামজাদের ই, ই মেলবে নুনের সাথে, অর্থাৎ তাজদিদাল অক্ষরটা দুইবার পড়তে হয়। এই অক্ষরটা দুইবার, যেখানে তাজদিদ থাকবে এই যে ডাব্লুর মতো দেখা যায়, এটা দুইবার পড়তে হবে। প্রথম ডান দিকের সাথে মিলবে, পরে এই হরফ হরফের সাথে কি আছে তার সাথে মিলবে। তাহলে হামজাদের ই, ই মিলবে নুনের সাথে, পরের নুনে আছে এই জবর ইন না, কিন্তু আমাদের পড়তে হবে গুন্না করে। কারণ কি আমরা জানি নুনে মিমে তাজদিদ গুন্না করা ওয়াজিব, এই জন্য নুনে তাজদিদ আছে গুন্না করতে হবে। গুন্না মানে হলো নাকের মধ্যে গুনগুন করা, অর্থাৎ একটু বেশি সময় অক্ষরটা ধরে রাখা। যদি আমরা পড়ি ইন্না তাহলে গুন্না হলো না, পড়তে হবে ইন না, এই যে ধরে রাখলাম, এটাকে গুন্না বলা হয়, নাকের ভিতরে গুনগুন করা। ইন না, আশা করি বুঝতে পারছেন তাজদিদ কি, একই অক্ষর দুইবার পড়া। আজকের ক্লাসে আমরা হরফ চিনলাম, মাখরাজ শিখলাম, তানভীন, সাকিন, তাশদীদ শিখলাম। এভাবে যদি প্রত্যেকটা হরফ আমরা লেগে থাকি, অর্থাৎ প্রত্যেকটা হরফ যদি এভাবে আমরা শিখি সব নিয়ম সহ, তাহলে পরবর্তীতে আমাদের তাজবিদ এবং বানান সহ কোরআন পড়া সহজ হয়ে যাবে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।